আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। নানির বাড়িতে আসলাম, নামাজ পড়ে ঘুরতে বের হলাম। জায়গাটা এতটা জোস, কি বলবো গাইস, অনেক সুন্দর জায়গাটা। চারিদিকে আমাদের এদিকে এগুলোকে দঞ্চা ক্ষেত বলে, এক প্রকার দঞ্চা ক্ষেত। আর এই পাশে তো আছেই। তো এইসব বাগানগুলোতে বা গাছগুলোতে অনেক আম আছে। পাশে লেবুর গাছ, লেবু বাগান বললেই চলে। অনেক সুন্দর জায়গাটা। আর এটা হচ্ছে কবরস্থান। কিছুদিন আগে আমার নানিকে এখানে কবর দেওয়া হয়েছে। আমি জানাজা পড়াইছিলাম। ইনশাল্লাহ সময় করে এসে কবর জিয়ারত করে যাব। এখন আমি একটি কাজে যাচ্ছি, মাছ ধরতে যাচ্ছি। গাইস, দেখেন কি পরিমাণ আম এখনও গাছে, এখনও ভরপুর আম, যেখানে প্রায় আম শেষের দিকে, এখনও গাছগুলোতে ভরপুর আম। কিন্তু এখানে একটা মজার বিষয় কি, এখানের মানুষগুলা বা কারো গাছের আম বা কারো গাছের ফল ধরাটা মানে ওইভাবে কেউ ধরে না, কারণ সবার গাছে আছে, কে কারটা খায়, এই একটা অবস্থা। এই সুন্দর সব গাছে আম আছে ভরপুর। কিন্তু এই জায়গাটা যদি শহরে বা অন্য কোথাও হইতো তো আম থাকতো না মনে হয় আমার। তো আমাদের নানি বাড়ির গ্রামটা কেমন লাগতেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কম বেশ সব ব্লগেই একটা কথা বলি যে যদি নিজেকে জানতে চাও তাহলে সবুজের মাঝে হারিয়ে যাও। কিন্তু বিভিন্ন ভিডিওতে পরিপূর্ণ প্রাকৃতিক সবুজ সমারোহ না পেলেও দেখেন আমার পিছে চারিদিকে সবুজ আর সবুজ। আসলে এই ফিলটা আপনি কখন উপভোগ করবেন? যখন আপনি এরকম একটা পরিবেশে আসবেন, চারিদিকে সবুজ আর আপনি মাঝখানে দাঁড়িয়ে আছেন, তাহলে আপনার ফিলিংসটা মানে ভিন্ন রকম হয়ে যাবে, খুব ভালো লাগবে আপনার। তো দেখেন কি সুন্দর জায়গাটা। এই জন্য গ্রামে আসা দরকার, অরিজিনাল হাওয়া বা অক্সিজেন নেওয়ার জন্য খুব কার্যকরী এটা।
কারণ এরকম জায়গাতে আসলে আপনার পাখির আওয়াজ, পরিবেশের সৌন্দর্য, মানে সব দিক দিয়ে আপনি পাখি দেখতে পাবেন, হাজারো পাখির আওয়াজ, পোকার আওয়াজ, পরিবেশের আওয়াজ, বিভিন্ন ধরনের শাকসবজি, গাছপালা, প্রাকৃতিক সৌন্দর্য আপনি দেখতে পাবেন। এই জন্য গ্রামে যাবেন, মাতৃভূমিটা একটু উপভোগ করবেন, বাড়িতে বসে থাকবেন না। এরকম সুন্দর জায়গা দেখলে ঘুরতে বের হবেন, মনটা একদম ক্লিন হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। কারণ এসব জায়গাতে না আসলে আপনার প্রাকৃতিক যে একটা ফিল আছে, যে প্রাকৃতিক যে একটা ভিউ আছে, সৌন্দর্য জিনিসটা আপনি কখনো চোখও অনুভব করতে পারবেন না, তারপরে মনেও অনুভব করতে পারবেন না।